আসসালামু আলাইকুম। 2021 সাল 11ই আগস্ট আসিফ মহিউদ্দিন ইউটিউবে একটি ইউটিউব চ্যানেল খোলেন। এই 2024 সালে তার বর্তমান সাবস্ক্রাইব 40,000 প্লাস। তো তার দাবি অনুযায়ী সে ইতিমধ্যে অনেক মানুষকে ধর্মান্তরিত করেছে। ইউটিউবের একটি ভিডিওতে সে তার নিজের ধর্মান্তরিত বিষয় শেয়ার করে, সে কিছু দাবি পেশ করে সেখানে, এবং সে আরও বলে যে সে কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়া গ্রহণ করে না। সে ছোটবেলায় ভাবতো, আর তার এই ধর্মান্তরিত বিষয় এখন না, ছোটবেলা থেকেই সে তার বয়স যখন 12 থেকে 13, এটা ছিল তার জীবনে একটি টার্নিং পয়েন্ট। তো সে তখন চিন্তা ভাবনা করতো যে ধর্ম বিষয়ে। তো সর্বপ্রথম যে চিন্তাটা তার মাথার মধ্যে আসে সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন। তো ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখে যে তার প্রিয় বস্তুকে কুরবানি করতেছে। তো তখন সে প্রস্তুতি নেয় কুরবানি করার জন্য। তখন সে বুঝতে পারে যে সেই প্রিয় বস্তুটি হলো তার ছেলে ইসমাইল। তো আসিফ মহিউদ্দিনের এই বিষয়টা নিয়েই চিন্তা মাথায় ঢোকে, এবং যেহেতু সে তখন আল্লাহকে বিশ্বাস করতো, তখন তার মাথায় নানা প্রশ্ন জাগে এই কুরবানি নিয়ে।
এ কি মানে একটা লোক স্বপ্নে দেখছে যে তার ছেলেকে মারতে হবে বা তার প্রিয় বস্তু কোরবানি দিতে হবে, আল্লাহর উদ্দেশ্যে কি মানে কোরবানি দিতে হবে? এটা কেমন কথা?
আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দিতে হবে, এটা আবার কেমন হলো? রক্তারক্তি কি আল্লাহ পছন্দ করে? আল্লাহ কি রক্ত চায়? রক্ত আল্লাহ কেন এত দরকার? রক্ত দেখলে কেন সে খুশি হবে, আর রক্ত না দেখলে সে কেন বেজার হবে? একটা নিরীহ অসহায় প্রাণীর রক্ত দেখে আল্লাহ কেন বাকবাকম করবে, আর রক্ত না দেখতে দিলে সে কেন রেগে যাবে? এমনকি সে এই বিষয় তার মায়ের সাথেও শেয়ার করে এবং তার মাকে বলে, আম্মু যদি আজকে আমার আব্বু স্বপ্নে দেখে যে আমাকে কুরবানি করতে হবে, তাহলে কি? এই কথা শুনে তার মা মানে থমকে যায়। কিন্তু বিষয় হলো যে সেইখানে সে এক সাইডে তার পরিবারকে রাখছে, আরেক সাইডে ইব্রাহিম আলাইহিস সালামকে রাখছে। তারপরে সে বিবেচনা করছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করবো যে আসিফ মহিউদ্দিনের এই চিন্তাটা কতটা যুক্তি সম্পন্ন ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে কয়েকটা বিষয় এখানে মাথায় রাখতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু একটা স্বপ্ন দেখে নেই হঠাৎ, এই পয়েন্টটা মনে রাখেন, এটা নিয়ে আমরা সামনে আলোচনা করবো। 2 নম্বর পয়েন্ট যেটা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। 3 নম্বর পয়েন্ট যেটা মনে রাখতে হবে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি মানুষকে পরীক্ষা করার জন্য। আল্লাহ দেখতে চায় তোমাদের মধ্যে কে আমলে উত্তম। এই কতগুলো বিষয় মাথায় রাখতে হবে। তারপরে যে বিষয় আসতে হবে সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী। ছোটবেলা থেকে সেও চিন্তা ভাবনা করতো সৃষ্টিকর্তাকে নিয়ে। সে যেখানে বসবাস করতো সেখানে মানুষ মূর্তি পূজা করতো, তারকা পূজা করতো, এগুলো তার ভালো লাগতো না। সে সত্যিকারের সৃষ্টিকর্তাকে তাকে খোঁজার চেষ্টা করতো। সে হেদায়েতের পথ খুঁজে পায়, তখন সে এই বিষয়টা তার বাবার সাথে শেয়ার করে এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলে, আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সেই সময়ের কথা, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু পরীক্ষা করলাম এবং যখন সে তা পূর্ণ করলো আমি বললাম, হে ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির নেতা বানাবো। ছোটবেলাতেই সর্বপ্রথম যেই সবচেয়ে বড় পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের নিয়েছিলেন সেটা হলো আগুনের নিক্ষেপ।
একদিনের কথা, যখন সবাই মিলে মেলায় গেল এবং বলল যে ইব্রাহিম চলো মেলায় যাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তার মনের ভিতরে একটা ফন্দি আঁকলেন এবং সে মেলায় গেলেন না। তিনি চেষ্টা করলেন যে ওই দিনকে কাজে লাগানোর জন্য মূর্তিদের ঘরে যাবে এবং সেখান থেকে সকল মূর্তি ভেঙে ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই করলেন, সে মূর্তির ঘরে গেলেন এবং সকল ছোট মূর্তি ভেঙে ফেললেন। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে সেই লোকেরা বলল, তুমি কি জানো না এই মূর্তিগুলো কি কথা বলতে পারে? এমন করে ইবাদত কেন করো যে তোমার ক্ষতিও করতে পারে না, তোমার উপকারও করতে পারে না? কওমের সকলেরা তাকে সম্রাটের কাছে নিয়ে গেলেন। সম্রাট জিজ্ঞেস করলেন, কে তোমার রব? তিনি বললেন, আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যু ঘটান। আমার রব তিনি যিনি সূর্যকে পূর্ব দিক থেকে উঠায় পশ্চিম দিকে অস্ত নেয়। তখন কওমের সবাই বলল যে একে হত্যা করো এবং তোমাদের মূর্তিদেরকে সাহায্য করো। তখন এই সিদ্ধান্ত হলো, ইব্রাহিম আলাইহিস সালাম তখনও জানতেন না যে তার সাথে কি হতে যাচ্ছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা রাখলেন এবং আগুনে যখনই তাকে নিক্ষেপ করা হলো, আল্লাহ তাআলা আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও। এই সকল বিষয় ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে আগুন তার কোনো ক্ষতি করলো না। এটা ছিল তার জীবনের সব থেকে বড় অন্যতম একটা ঘটনা। তারপরে এক সময় আসলো যখন ইব্রাহিম আলাইহিস সালাম ব্যাবিলনে থাকতে পারলেন না, তার জন্মভূমি ত্যাগ করে তাকে চলে যেতে হলো, হিজরত করতে হলো। তারপরে তিনি চলে গেলেন কেনানে, সেখানে দুর্ভিক্ষ দেখা দিল, সেখানে আবার তার থাকা হলো না। তারপরে সে চলে গেলেন মিশরে। পথিমধ্যে ঘটে গেল আরেকটি ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আলাইহিস সালামকে অপহরণ করে নিয়ে গেল ওই দেশের রাজা। কারণ ওই রাজার মন মানসিকতা খুবই নিচু ছিল। তার সাম্রাজ্যের ভিতরে যত নারী থাকতো তাদেরকে সে তার কাছে নিয়ে আসতো। আল্লাহ তাআলা এখানেও তাকে হেফাজত করলেন। প্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে জীবন রক্ষা করলেন, পরে তার স্ত্রীকে বাঁচালেন। ইব্রাহিম আলাইহিস সালামের আরো একটি বেদনাদায়ক ঘটনা ছিল, তার কোনো সন্তান ছিল না। তো ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে একটা নেককার সন্তান দান করুন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। শুরু হলো তার জীবনে আরেকটি নতুন অধ্যায়। আবার ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো যে তোমার এই সন্তান এবং মাকে মরু প্রান্তরে রেখে আসো। তো ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। কিসের জন্য? শুধু ইসলামের জন্য। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম সেই মরু প্রান্ত থেকে চলে আসে। সেখানে ইসমাইল আলাইহিস সালাম বড় হতে থাকে। তার যখন ইসমাইল আলাইহিস সালামের বয়স 14 বছর, তখনই শুরু হয় সেই কুরবানির আসল ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখানো হয় যে তোমার প্রিয় বস্তুকে কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারে যে আমার প্রিয় বস্তু হলো ইসমাইল আলাইহিস সালাম। তখন তাই সেই স্বপ্নের কথা ইসমাইল আলাইহিস সালামকে বলে। ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আপনি যেরকম ভাবে আদিষ্ট হয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম এখানে আদিষ্ট হওয়ার কথা বলতেছে। নবীদের স্বপ্ন হলো ওহী, এটা কোনো সাধারণ স্বপ্ন না। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে পশু যেভাবে কুরবানি করে তার ছেলেকেও সেভাবে রাখলেন। তারপর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম, আপনি তো স্বপ্নকে সত্যি বাস্তবায়ন করলেন।
নিশ্চয়ই এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা।
ছিল ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে সংক্ষিপ্ত একটা সারাংশ। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের সারাংশ বলার কারণ এটাই, জানি আপনারা বুঝতে পারেন যে তার জীবন একটা স্বপ্ন দেখার মতো না। তার জীবন খুবই কঠিন এবং কষ্টদায়ক ছিল সেই ছোটবেলা থেকেই।
আসিফ মহিউদ্দিন তার প্রশ্নে দাবি করেন যে একটা লোক স্বপ্ন দেখল, একটা লোক, তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর প্রেরিত নবী এবং আল্লাহর বন্ধু, এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরে যতগুলো নবী আলাইহিস সালাম আসছেন তারা সবাই তার বংশধর ছিলেন, তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না। আসিফ মহিউদ্দিন তাকে দাবি করে এটা একটা লোক, তিনি কি একটা সাধারণ মানুষ ছিলেন? এটা তার কতটা যুক্তিসঙ্গত? সে যদি কোরআন অস্বীকার করতো একটা কথা ছিল না। আমি জানি যে সে কোরআন মানে না, কিন্তু কোরআনের অল্প একটু কথা মানলো, বাকিটা বাদ দিল। আসেন তারপর অংশ আলোচনা করা যাক। আর একটু গভীরভাবে আয়াতে লক্ষ্য করুন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য পরীক্ষা ছিল যে রক্ত প্রবাহ করার আগ পর্যন্ত যে মুহূর্ত, সেই মুহূর্ত ইব্রাহিম আলাইহিস সালাম কতটুকু আল্লাহর প্রতি দৃঢ়তা সহকারে করতে পারতেছিল, সেটাই হলো ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার রক্ত প্রবাহ করার উদ্দেশ্যে ছুরি চালালো, জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা এনে ইসমাইল আলাইহিস সালামের জায়গায় রেখে দিলেন। স্পষ্ট তাফসীর। এরপরও আসিফ মহিউদ্দিন তার কথাগুলো কতটুকু দাবি রাখে, কতটুকু সত্য, পুরোই যুক্তিহীন এবং মিথ্যা কথা। এখন আসেন আসিফ মহিউদ্দিনের পরিবার নিয়ে একটু কথা বলা যাক। আল্লাহ তাআলা বলেন কোরআনের ভিতরে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পুরুষের পিতা না, তিনি হলেন আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের পরে আয়াত নাজিল করেন যে তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করা হয়েছে, আমার নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করা হয়েছে, সুতরাং দিনের ভিতরে আর কোনো কিছু নতুনভাবে ঢোকানো যাবে না। যদি আসিফ মহিউদ্দিনের পিতা স্বপ্ন দেখে যে তাকে কুরবানি করা হচ্ছে, আর যদি সেই কুরবানির জন্য ছুরি তাও উঠি নিয়ে বাইরে হয়, আসিফ মহিউদ্দিন ভাই আপনি যদি না পারেন আমাদেরকে বললেন, প্রয়োজনে আমরা থানায় জিডি করে হলেও আপনার বাপকে জেলে ঢুকাই দেবো, কারণ বলবো যে আসিফ মহিউদ্দিন ভাইয়ের জীবন সংশয়ের কারণে জিডি করা হচ্ছে, যে তার জীবন নাশকের সম্ভাবনা আছে। মিজানুর রহমান আজহারী হুজুর তার কুরবানির ফজিলত বলতে গিয়ে একটা হাদিস বলেন যে তাআলার কাছে কুরবানির দিন সব থেকে প্রিয় হলো পশু রক্ত প্রবাহ করা।
হাদিসটি একটু গভীরভাবে লক্ষ্য করুন, যে হাদিসটা কোরবানির ফজিলত সম্পর্কে বলা হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে। হাদিসটি বর্ণনা করার পর এর মান হিসেবে উল্লেখ করা হয়েছে হাদিসটি জয়ীফ হাদিস, কিন্তু এর আগে একটু বিশ্লেষণে বলা হচ্ছে যে এই অনুচ্ছেদে ইমরান ইবনু হুসাইন ও জাইদ ইবনে আরকান রাদিয়াল্লাহু আনহা হতেও বর্ণিত হাদিস আছে। আবু ঈসা বলে এই হাদিসটি হাসান, কিন্তু হাদিসের যখন শেষ পর্যায়ে হাদিসটিকে জয়ীফ বলা হচ্ছে।
আসেন এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট আয়াতে বলেন যে আমি রক্তও চাই না, গোশতও চাই না, আমি শুধু দেখতে চাই তোমাদের অন্তরের তাকওয়া। এখন পশু কুরবানি দিলে তো রক্ত প্রবাহ হবেই। ইসলাম আরো বলে তোমরা নিজে খাও, অপরকে খাওয়াও। আমাদের প্রিয় হুজুর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার তাতে বক্তব্যে বলেন, গরিবদের খাওয়ানো, সমাজসেবা করার জন্য কতটুকু ইচ্ছা, কতটুকু ভালোবাসা, সেটাই আল্লাহ তাআলা দেখতে চায়।
আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য, মানুষকে খাওয়ানোর জন্য, মানুষের সেবা করার জন্য নিজের টাকা ব্যয় করে প্রাণী জবাই করে মানুষের ভিতরে বন্টন করার যে অন্তরের আগ্রহ, ওইটা শুধু আল্লাহ দেখেন।
তাহলে এখানে কোথায় বলা হচ্ছে যে রক্ত আল্লাহর পছন্দ, রক্ত আল্লাহর কাছে দরকার? একটা কথা 10 বার রিপিট করার মানে কি? ইসলাম মানবেন না সেটা ভিন্ন কথা, কিন্তু ইসলামকে বিকৃত করে উপস্থাপন করা কতটুকু যুক্তিসঙ্গত? একটা যুক্তিশীল মানুষের পক্ষে কি এটা সম্ভব? ইসলামকে বিকৃতভাবে উপস্থাপন করতে পারে না, যেখানে স্পষ্ট সব আয়াত, স্পষ্ট সব হাদিস, যেখানে স্পষ্টভাবে তাফসির মুফাসসির কেরামরা তাফসির করে যাচ্ছে, সেখানে তো বিকৃতভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগই নেই। কিন্তু আসিফ মহিউদ্দিন এই সকল কিছু না বলে তিনি বারবার একই কথা বলতেছিল, রক্ত প্রবাহ কি দরকার, আল্লাহ রক্ত কি খুশি হয়, আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দিতে হবে, মানে বারবার একই কথা, আর উদ্দেশ্য তো আল্লাহরই হতে হবে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন।